সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে ভিটামিন বি কমপ্লেক্স এর অভাব পূরণে সহায়তা করে এমন ওষুধ সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুগণ, ভিটামিন বি এক্সের অভাবে আমাদের মুখে ঘা হয় এবং অন্যান্য সমস্যা হয়। তাই ভিটামিন বি কমপ্লেক্স এর অভাবজনিত রোগ নিরাময়ে আমরা যে ঔষধটি সেবন করতে পারি তার নাম হলো
Sinafort-B tablet, capsule বা সিরাপ। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখানে ট্যাবলেটের প্রতি পিসের দাম 62 পয়সা, ক্যাপসুলের প্রতি পিসের দাম 1 টাকা এবং সিরাপের দাম 55 টাকা।
এটি খাওয়ার নিয়ম হচ্ছে সিরাপের ক্ষেত্রে প্রতিদিন একবার 2 থেকে 3 চা চামচ করে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী, এবং ট্যাবলেটের ক্ষেত্রে দৈনিক একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। এটি খাওয়ার পর অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, অর্থাৎ এটি হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যেতে পারে, তবে তারপরেও যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই বাধ্যতামূলক। এটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখবেন এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন। ধন্যবাদ।